আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আছি নিদানপুর, এই নিদানপুর বাজারে থানার সামনে। কৃষকের জন্য ভালো খবর, নতুন পদ্ধতি ধান কাটা মেশিন আছে। সেই ধান কাটা মেশিনটা দেখাইতেছে আপনাদের, খুবই ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। আপনার এখানে কোনো সব সম্পূর্ণ পাইকারি রেটে মাল নিতে পারবেন। ভাইয়ের কাছে আলোচনা করি এটা কত প্রাইসে দিতেছে। আর এই ভিডিও দেখে যদি আপনারা আসেন, আপনারা জন্য এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট দেবো। ভাইয়ের সাথে তাহলে ডাইরেক্ট এন্টারপ্রাইজের সাথে ভাইয়ের দোকানের নাম থানার সামনে, আসাম মেঘালয়ের বর্ডারের সাথে আর কি, নিদানপুর বাজারে। ভাই আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম guys, Nidanpur address, Nidanpur police station near Rashidul এন্টারপ্রাইজের মেশিনারি দোকান।
ভাই এই যে দেখলাম অনেক ধান কাটা মেশিন আনছেন আপনার, এই মেশিনটার রেট কত হবো আপনার?
এইটা ধান কাটার জন্য খুবই ভালো, ছোট একটা মেশিন, জাপানি কোয়ালিটি। হ্যাঁ, এই মেশিনটার দাম আমি রাখেছি ৭,৮০০ টাকা।
৭,৮০০ টাকা।
ফোর স্ট্রোক ইঞ্জিন, 35 সিসি, জাপানি কোয়ালিটি।
এই মেশিন এক ঘন্টায় কত বিঘা ধান কাটতে পারবো?
এইটা মূলত 2 ঘন্টা লাগে এক বিঘা ধান কাটতে, 2-2.5 ঘন্টা লাগে।
এটা পেট্রোল চালিত মেশিন নাকি?
পেট্রোল চালিত মেশিন, ফোর স্ট্রোক ইঞ্জিন।
এটা আপনার ঘন্টায় কতটুকু তেল খায়?
এটা আপনার ঘন্টায় মোটামুটি 200 গ্রাম খাবো, 200 গ্রাম।
200 গ্রাম। এটা মানে এক ঘন্টায় 200 গ্রাম তেল খাবো। ধরো আপনি 400 গ্রামে এক বিঘা ধান কাটতে পারবেন।
হুম হুম হুম
400 গ্রামের তেলের দাম মাত্র আপনার 40 থেকে 50 টাকা হবো।
50 টাকা। হ্যাঁ,
আপনি 50 টাকা খরচা করে এক বিঘা ধান কাটতে পারবেন।
হুম
খুবই কম খরচে আপনি এক বিঘা ধান কাটতে পারবেন।
হুম হুম হুম
আপনারা নিতে পারবেন এখানে।
হ্যাঁ, লগে একটা বেলেটও ফ্রি আছে, ধান কাটার বেলেটও ফ্রি আছে।
আর আপনার এখানে কি কি মেশিন পাওয়া যাব?
মেশিন অনেক ধরনের আছে। হ্যাঁ, এটারও আপনার আরেকটা কোয়ালিটি আছে, 2 স্ট্রোক ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখি,
হ্যাঁ, এটা এটা 2 স্ট্রোক ইঞ্জিন আছে। এটার দাম আছে আপনার ৬,৫০০ টাকা।
এটা হবো ৬,৫০০ টাকা,
হ্যাঁ, 2 স্ট্রোক ইঞ্জিন, 43 সিসি।
43 সিসি না? এটা আপনার তেল কতটুকু খাবো?
এটা এটা একটু তেল বেশি খায়, এটার কাজটা অল্প মানে মানে স্পিড আছে। এটা 2 স্ট্রোক মানে গতিটা বেশি, এটা স্পিডটা বেশি।
স্পিড বেশি। ও, ঘন্টায়
এই ঘন্টায় ঘন্টায় ধরেন, না না না, ঘন্টায় 500 600 গ্রাম তেল খাবো, 500 গ্রাম তেল খাবো।
250 গ্রাম এটা। ও, তাহলে এটা অল্প যদি আপনি কম খরচে মেশিনটা নিতে চান, কিন্তু আপনি ধান কাটতে গেলে অল্প খরচাটা বেশি হবো, তার জন্যে আমার পরামর্শ অল্প বেশি দামে এটা নেবেন। আর